আগে কাজ করতাম না আচ্ছা কি করতেন পড়াশোনা পড়াশোনা মানে ভাইয়া ছোটকালে বাবা মা হারাইছি আমি বর্তমানে থাকি আমার খালার কাছে আচ্ছা আচ্ছা ভাই বোন আছে আপনার না আমি একা একা আচ্ছা খালার কাছে থাকেন যাক তো আছে কেন ইউটিউবে আইছি ভাইয়া আমি একটা মনের মানুষের জন্য কোনো সাহায্য সহযোগিতার জন্য আসি নাই আচ্ছা যেহেতু আপনি কাজ করেন আপনি সুস্থ আছেন ঠিক না আপনি তো সাহায্য সহযোগিতা দরকার নাই আপনি তো আছেন ভালো একটা মানুষ এ যাকে বিয়ে করে সংসার করতে পারেন না হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো কোনো পছন্দ আছে নাকি যেমন ছেলে পেলে বিয়ে করবেন পছন্দ ভাই আছে বয়স্ক হোক বিবাহিত হোক বুড়া হোক জন হোক আমার কোনো সমস্যা নাই

আসুন আমরা পাঁচাক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সভা করি